আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু কিডস পার্কে। এখান থেকে মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, এগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, তো চলুন এক এক করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যে ড্রেসটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ড্রেস, কালারফুল। এটা হচ্ছে মূলত পাটিয়ালা স্টাইলের একটা স্যুট, পুরোটাই কাজ করা, গলায় পুরো ড্রেস। এটা কিন্তু পুরোটা মিররের কাজ এবং মিররটা সুতা দিয়ে এত সুন্দর করে কাভার করা আছে, মনেই হবে না যেখানে মিরর আছে। আর এটার সাথে আফগান সালোয়ার পাবেন। আর এটা কি টু পিস ভাই?
জি জি, টু পিস।
কটস স্টাইল আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হলো আপনার 3 থেকে আপনার 8 বছর বাচ্চা।
3 থেকে 8 বছর। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছিল আপনার 1200 টাকা।
1200 টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই সুন্দর ড্রেসটা, যেটা একদমই নতুন আসছে। দেখেন এটা খুব চমৎকার করে কাজ করা, সাথে এরকম একটা প্লাজো হবে, ভিতরে ইনার আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 3 থেকে আপনার 7 বছর।
3 থেকে 7 বছর। এটার প্রাইস পড়ছে 900 টাকা।
এটার প্রাইস পড়ছিল আপনার 900 টাকা।
আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস ওয়েস্টার্নের মধ্যে। এটা হচ্ছে টপসটা দেখেন প্রিন্টের, আর সাথে থাকবে এরকম একটা সুন্দর স্কার্ট প্রিন্টের মধ্যে। কালারটা দেখছেন কি সুন্দর ক্রিম কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজ হবে আপনার 3 থেকে আপনার 8 বছর।
3 থেকে 8 বছর। প্রাইস পড়ছে 900 টাকা।
এটা প্রাইস পড়ছিল আপনার 900 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা দেখাচ্ছি। কালার হবে দুইটা। এটা হচ্ছে কোটি স্টাইলে, গলায় হাতায় কাজ করা এবং এটার সাথে এরকম সুন্দর একটা প্যান্ট কাট সালোয়ার থাকবে। এটাও কটস।
জি,
এটা কালার দেখাবো ব্ল্যাক কালার, দেন আরেকটা হবে ক্রিম কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 11 বছর।
5 থেকে 11 বছর। প্রাইস পড়ছে কত ভাই এটা?
এটা প্রাইস পড়ছে আপনার 1200 টাকা।
1200 টাকা, তাই না?
জি,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, স্কাই ব্লু কালারের, বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে জামাটা এবং এটার সাথে এরকম একটা সুন্দর রাশিয়ান কাট প্লাজো হবে, যেটা নিচে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন কোটি স্টাইলে, আর এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা প্লাজো।
জি, এটা হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
কত থেকে কত বাচ্চাদের এটা? 5 থেকে 12 বছর। প্রাইস
এটা প্রাইস পড়ছে হলো আপনার,
পড়বে হচ্ছে 1200 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কি সুন্দর টেল কাট স্টাইলের একটা front side short, back side long, এবং এটার সাথে থাকবে হচ্ছে একটা সুন্দর প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে 5 থেকে আপনার 10 বছর।
5 থেকে 10 বছর। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1300 টাকা।
1300 টাকা। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা লং ড্রেস, কোমরে বেল্ট হবে, সাথে আফগান সালোয়ার। এটার কালার আছে, কালার হবে এটা মিষ্টি কালার, আর একটা থাকবে হচ্ছে লেমন কালার।
জি, এটা একটা কালার হবে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। প্রাইস টাকা।
জি
আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, সেম প্রাইস 800 টাকা।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন। এই যে খুবই কিউট একটা টপস আছে, এখানে বো ডিজাইন করা আছে, সাথে প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। প্রাইস 700 টাকা।
700 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার, দেখেন এটা লেমন কালার, এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা, সাথে মেবি এই যে দেখুন টিউলিপ সালোয়ার আর সিম্পল একটা ওড়না।
জি,
কালার দুইটা, একটা লেমন কালার আর একটা হচ্ছে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার মূলত 3 থেকে আপনার 12 বছর।
3 থেকে 12 বছর। প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটা। এটা হচ্ছে জামাটা, এটার সাথে থাকবে হচ্ছে গারারা।
জি।
এই যে গারারাটা অনেক সুন্দর করে ডিজাইন করার, কোমরে মেবি একটা বেল্ট আছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে 5 থেকে 10 বছর, 1300 টাকা।
5 থেকে 10। প্রাইস 1300 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার কি একটাই?
তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা, এটার নিচের প্রিন্টের কালারের সাথে মিলিয়ে আপনার টপসের বডির পোর্শনে কালার চেঞ্জ হবে। এটা কিন্তু ব্লেজার কলার, ব্যাক সাইডে জিপার হবে। এটা মিষ্টি কালার কম্বিনেশনে আছে। আর একটা থাকবে হচ্ছে আপনার এই যে ক্রিম কালার কম্বিনেশনে। কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 4 থেকে আপনার 10 বছর।
4 থেকে 10 বছর। প্রাইস
এটা প্রাইস পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটার মধ্যে কালার দুইটা। এটা হচ্ছে জামাটা, কোমরে হচ্ছে বেল্টে কাজ থাকবে, আর এটার সাথে আছে খুব সুন্দর একটা গারারা। কালার হবে দুইটা, একটা হোয়াইটে ইয়েলো আর একটা হচ্ছে হোয়াইটের মিষ্টি কালার কম্বিনেশন।
জি।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার 900 টাকা।
900 টাকা। ওকে,
আর এটা সাইজ হবে আপনার 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর, প্রাইস 900।
জি।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। এটা আরেকটা সুন্দর ড্রেস আছে, বডিতে কাজ করা, আলিয়া স্টাইলের, নিচেও কাজ থাকবে এবং এটার সাথে আছে আফগান সালোয়ার। প্রাইস ভাই এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা,
এটা সাইজ হবে আপনার 3 থেকে আপনার 12 বছর।
3 থেকে 12 বছর। এটা ব্ল্যাক কালার, প্রাইস সেম
জি।
1200 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা। এটা আরেকটা সুন্দর ফ্রক আছে কোটি স্টাইলে, সাথে লেগিংস হবে।
জি।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
800 টাকা,
এটা সাইজ হবে আপনার 3 থেকে আপনার 12 বছর।
3 থেকে 12 বছর। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা মেবি গারারাটা না?
জি।
এই যে জামা, সাথে এরকম একটা গারারা থাকছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। প্রাইস পড়বে
তো প্রাইস পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। সো যারা নিতে চান চলবেন কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলাতে 362 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।